প্রথমে এখানে ভাত নিয়ে নিয়েছি, আর পটল ভাজি করা হয়েছে, সঙ্গে পেঁয়াজ মরিচ আছে। বিসমিল্লাহ। এখানে নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম। এখন ট্রাই করে দেখব কেমন হয়েছে। রান্না করা হয়েছে, দেখুন পটলটা খেতে খুবই অসাধারণ লাগছে। পটলে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুক ফুড ও ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম আবারও রাতের ডিনার নিয়ে। প্রথমে এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে প্রথম রেসিপিটি হচ্ছে এখানে আমার দেখুন পটল ভাজি করা হয়েছে, সঙ্গে পেঁয়াজ মরিচ আছে। এখন আমি খাওয়া স্টার্ট করছি। প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে খেয়ে দেখব। বিসমিল্লাহ। পটল ভাজি দিয়ে খাওয়া আমার শেষ। এখন আমি নেক্সট আইটেমটি নিয়ে নেব।
এই যে নেক্সট আইটেমটি হচ্ছে potol diye murgir mangsho ঝোল। একটি নতুন আইটেমের রেসিপি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম। এখন ট্রাই করে দেখব কেমন হয়েছে। এই যে potol diye ranna করা হয়েছে, দেখুন পটলটা খেতে খুবই অসাধারণ লাগছে। পটলের মধ্যে মাংসের যে একটা ফ্লেভার সেটা চলে গেছে, আর এই ফ্লেভারের কারণে পটলটি খেতে খুব সুন্দর লাগছে।